ফেলা জায়গা ফেলা, এই জায়গা ফেলা। আয় কাকা, এই আগে জানাইছেন। আয় করার বড় লাগান। আগাতা আগাতা আচ্ছা বান্নাশো বান্না চুয়ান্ন পঞ্চান্ন, আগে ছয় হাজার দুইশো পাঁচশো, আগে সাত হাজার, আগে সাত হাজার পাঁচশো, আগে আট হাজার, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে পাঁচশো। এই ঠাকুর, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে পাঁচশো, আগে আট হাজার টাকা আট হাজার আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আট হাজার টাকা আট হাজার আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আয় কত গেল? আগে আট হাজার পাঁচশো, আগে আগে আট হাজার পাঁচশো, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার গেরা, আগে আট হাজার পাঁচশো আগে, আগে নয় হাজার গেরা, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার গেরা, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার গেরা, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার গেরা, আগে আট হাজার পাঁচশো পাঁচশো, আগে নয় হাজার, আগে আট হাজার পাঁচশো লন। আগে গাই আট হাজার লাগেন কাদের?
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আট হাজার। আয় কন, আয় কন। কত? হ্যাঁ, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, এই যে আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো। পাইকার নাই রে বাইরে এখন। এই পরান, এই পরান দুই। আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা এই পরান সমান চার হাজার দি।
ডিমওয়ালা রুই মাছের জন্য দাম একটু কম,
আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশ,
তিন পিসের মতো হবে।
আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আচ্ছা চুয়াল্লিশশো, আচ্ছা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, চার হাজার টাকা দেবার কত?
দাম কম বলা যাবে না, অনেক দাম। তারপরও আড়তদারেরা চায় যে আরো দামে বিক্রি করতে।
আচ্ছা ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো, আচ্ছা আটত্রিশশো, এ পরান, আচ্ছা ছত্রিশশো ছত্রিশশো, আচ্ছা আটত্রিশশো, আচ্ছা ছত্রিশশো ছত্রিশশো, আচ্ছা আটত্রিশশো, আচ্ছা ছত্রিশশো ছত্রিশশো, আচ্ছা আটত্রিশশো, আচ্ছা আচ্ছা ছত্রিশশো ছত্রিশশো, আচ্ছা আটত্রিশশো, আচ্ছা ছত্রিশশো চৌত্রিশ দেন, আইন চৌত্রিশ লন।
দেখুন কত মানুষের ভিড় লেগে গেল।
আর বেটা নেই জায়গা চৌত্রিশ
চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল তাজা রুই মাছ একদম।
নেবেন না, নেবেন না, চৌত্রিশ নেন, হয় কেন বত্রিশ, হয় লেখা কাদেরি হয়।
একটার পর একটা মাছ বিক্রি হয়ে যাচ্ছে, বড় বড় আকর্ষণীয় মাছগুলো। দর্শক, বড় একটা কুড়াল মাছ আসছে, চলেন তো দেখি।
হয় কতক্ষণ? কত? হয় বারোশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা,
নিলামে বিক্রি হবে বড় সাইজের কোরাল মাছ দর্শক।
একটাই দেশ তেরোশো টাকা, তেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা।
এই মাছ বিক্রি হওয়ার পরে কিন্তু কোরাল মাছ বিক্রি হবে দর্শক। মাছের পরে আয়ের মাছ, তারপরে কিন্তু কোরাল মাছ ও না, ওখানে কোরাল বিক্রি বনি।
হয় পঁচিশশো দিন হাজার।
পঁচিশশো টাকা বিক্রি হইল দর্শক।
এই মাছটা দে ওটা।
এই যে
কতক্ষণ? কত?
একদম তাজা কোরাল,
হয় ধরো রাখ দে। হয় কত? হয় মনির কতক্ষণ?
একদম তাজা দর্শক। এরকম তাজা কোরাল কিন্তু দর্শক খুবই কম পাওয়া যায়।
কত? কত ক?
আর
হয় মনির কত ক?
পদ্মা নদীর কোরাল কিন্তু এটা।
কত? হয় পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার,
আরেকটা মিলাইব।
নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক কোরাল মাছ।
আট হাজার পাঁচশো। নীল কাকা কতক্ষণ? কত? চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, চুয়া টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 আটশো, ছয় হাজার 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 আটশো টাকা, ছয় হাজার ছয়শো,
ছয় হাজার টাকা উঠে গেল দুইটা ইলিশ মাছ, দুই কেজির বেশি হবে, দুই কেজি দুইশো গ্রামের মতো হবে।
আতা ভাই কটা? আতা ভাই কটা? কতক্ষণ? কতক্ষণ? দুই হাজার, দুই হাজার দেড়শো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো এগারো টাকা, একত্রিশশো, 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 এগারো টাকা, তিন হাজার, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশ, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড় টাকা, দেড়শো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 ছয়শো টান,
দুই কেজি তিনশো ভাই, দুই কেজি তিনশো।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে চুয়াল্লিশশো টাকা,
চুয়াল্লিশশো। হয় কতক্ষণ? আর বারোশো টাকা, বারোশো, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট মাসোটা উনিশশো টাকা, উনিশশো, মাসোটা তো সদেব, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, এক দুই, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, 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 ওই উনিশশো।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? কত? হয় আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা ইমরাগে, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকা, উনিশশো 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 উনিশশো আগে উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা হয় আঠারোশো।
উনিশশো টাকা
কিও ভাই, স্বর্ণের দামে পদ্মার মাছ বিক্রি হচ্ছে, আপনি কিছু বলেন? মাছের তো দাম বেশি কে ভাই? মাছ নাই এজন্য দাম বেশি। দর্শক, পদ্মার একটা রাজা ইলিশ মাছ বিক্রি হচ্ছে এই পাশে, চলেন দেখার চেষ্টা করি কত টাকা বিক্রি হয়। বেশ বড় সাইজের ইলিশ মাছ,
আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
একটা নি
এই মাসে কিলো ছয়শো, আঠাশশো, উনত্রিশশো, আঠাশশো টাকা,
সেই সাইজের ইলিশ মাছ, একটা ইলিশ আঠাইশশো টাকা, এক কেজি দুইশো গ্রামের মতো হবে দর্শক।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার।
একটা ইলিশ মাছ তিন হাজার টাকা দর্শক। এই নুপুর ভাই,
আমার টাকা তিন হাজার।
একটা ইলিশ মাছ তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল, হয়তো বা এক কেজি একশো গ্রামের মতো হতে পারে। এই নুপুর দা, ইলিশ মাছটার ওজন কথা নেব? নুপুর ভাই, আমি একটু জিজ্ঞেস করি ব্যাপারী কি বলে। এই ভাই, ওজন কথা নেবে মাছটার? একশো গ্রাম। হ্যাঁ, এক কেজি একশো গ্রাম ওজনের ইলিশ মাছ বিক্রি হয়ে গেল তিন হাজার টাকা। তার মানে কেজি পড়লো প্রায় উনত্রিশশো টাকার মতো, আঠাইশশো টাকার মতো পড়লো। এখানে একটা বাগাইয়ের মাছ বিক্রি হচ্ছে দর্শক, দেখার চেষ্টা করি।
হাজার, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে একত্রিশশো, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো, আগে বত্রিশ, তেত্রিশশো, আগে তেত্রিশশো, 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 আগে চৌত্রিশশো, আগে আগে চৌত্রিশশো,
চৌত্রিশশো টাকা। দেখুন কি সুন্দর বাগাইয়ের, কিন্তু আকাশ ছোঁয়া দাম,
আগে চৌত্রিশশো, আগে তেত্রিশশো, তেত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে তেত্রিশ লাখ বত্রিশ লাগেন।
বত্রিশশো টাকা ঠাকুরদা কিনে নিয়ে যাচ্ছে। এছাড়াও তিনটা ইলিশ মাছ দেখা যাচ্ছে বড় বড় সাইজের। ভালো মাছগুলো আসলে বড় ব্যাপারীরা কিনে নিয়ে যায়, ছোট ব্যাপারীদের পক্ষে আর কেনা সম্ভব হয়ে ওঠে না। এই দেখুন কি সুন্দর তাজা মাছ কিনে নিয়ে যাচ্ছে ঠাকুরদা। আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখতে পাবেন আপনারা, দেখতে থাকুন ভিডিওটি। বড় বড় সাইজের চাষের শিং জিওল মাছ আসছে দর্শক। টানা কয়েকদিন যাবৎ মাছ খুবই কম। এখানে বড় বড় দুইটা ইলিশ মাছ বিক্রি হচ্ছে, একটু দেখাই।
কতক্ষণ এটাই শেষ? কতক্ষণ? আর পঁচিশ টাকা, তিন হাজার, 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 তিন হাজার,
দুইটা ইলিশ মাছ আটচল্লিশশো টাকা বিক্রি হলো, আর বাকি দুইটা ইলিশ মাছ আমি দেখি নাই কত টাকা বিক্রি হয়েছে। দেখুন আজকের বাজারে বেশ বড় বড় ইলিশ মাছ
আঠারো টাকা, আটত্রিশশো, আঠারো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার,
ব্যাপারী কিনে রাখছে, বিক্রি হবে। এক একটা সাইজ হবে প্রায় নয়শো গ্রাম আটশো গ্রাম সাইজের।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছগুলো আসতেছে আর বিক্রি হয়ে যাচ্ছে। ভাই আজকে মাছ পান নাই? এই দুই ঝাঁকা আপনার? দর্শক দেখুন কি সুন্দর ডিমা চিংড়ি মাছ মাত্রই ধরে নিয়ে আসলো, নিলামে একটু পর বিক্রি হবে। সেই চিংড়ি এক একটা। দর্শক আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ আসছে, মাছগুলো আসার সাথে সাথেই নিলামে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দেখব এই মাছগুলো নিলামে কত টাকা কিভাবে বিক্রি হয়।
এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, উনিশশো, আগে দুই টাকা, আগে দুই টাকা, আগে দুই টাকা, আগে দুই টাকা, দুই হাজার, দুই হাজার, উনিশশো পঞ্চাশ, দুই হাজার মুরব্বী, দুই হাজার এখন, দুই হাজার আছে কোন, দুই হাজার এখন, দুই হাজার আচ্ছা ঠিক আছে, উনিশশো, উনিশশো টাকা লন।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল। আরো এক ঝাঁকা বিক্রি হবে, দেখি কত টাকা বিক্রি হয়।
আগাশো ভাই, এটা এটা কার? আগাশো, আগাশো পঞ্চাশ, বাঘে নয়শো, বাঘে নয়শো রেখা, বাঘে নয়শো, বাঘে নয়শো রেখা, বাঘে নয়শো, বাঘে নয়শো পঞ্চাশ, এক হাজার কেনা বাঁকা, বাঘে এক হাজার কেনা, বাঘে নয় পঞ্চাশ, এক হাজার কেনা, বাঘে নয় পঞ্চাশ, এক হাজার, এক হাজার রেখা, এক হাজার টাকা দেন। এটা মাস্টার, মাস্টার
অনেক লাভ হবো, চার পাঁচশো টাকা লাভ হবে এটার মধ্যে।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।
বাঘে ষোলোশো, বাঘে ষোলো রেখা, বাঘে ষোলো পঞ্চাশ, বাঘে সতেরোশো, বাঘে সতেরো পঞ্চাশ, বাঘে আঠারোশো রেখা, বাঘে আঠারোশো, বাঘে আঠারোশো পঞ্চাশ, বাঘে উনিশশো রেখা, বাঘে দুই হাজার কেনা, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার ডবল, বাঘে দুই হাজার ডবল, বাঘে দুই হাজার রেখা, বাঘে দুই হাজার পঞ্চাশ, বাঘে একুশশো রেখা, বাঘে একশো রেখা, বাঘে একশো পঞ্চাশ, বাঘে বাইশশো, বাঘে বাইশশো রেখা, বাঘে বাইশশো পঞ্চাশ, বাঘে বাইশশো দেড়শো, বাঘে দেড়শো রেখা ডবল, বাঘে দেড়শো রেখা, বাঘে দেড়শো পঞ্চাশ, বাঘে দেড়শো পঞ্চাশ, বাঘে চব্বিশশো, বাঘে চব্বিশ পঞ্চাশ, বাঘে পঁচিশশো রেখা, বাঘে পঁচিশশো, বাঘে পঁচিশশো রেখা, বাঘে পঁচিশশো পঞ্চাশ, বাঘে ছাব্বিশ কেন আছে, বাঘে ছাব্বিশশো, বাঘে ছাব্বিশশো রেখা, বাঘে ছাব্বিশশো, বাঘে ছাব্বিশশো রেখা, বাঘে ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ টাকা দেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। আরো এক ঝাঁকা পাঁচ মিশালি মাছ বিক্রি হবে।
বাঘে পনেরোশো, বাঘে ষোলোশো, বাঘে ষোলো রেখা, বাঘে ষোলোশো, বাঘে ষোলো রেখা, বাঘে ষোলোশো, বাঘে ষোলো রেখা, বাঘে ষোলো রেখা, বাঘে ষোলোশো, বাঘে ষোলোশো, বাঘে ষোলো তিনজন, ষোলো পঞ্চাশ, সতেরোশো রেখা, সতেরোটা বল, সতেরোটা বল, সতেরোশো বল পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, আঠারোশো, দুইজন সতেরো পঞ্চাশ, কাটি দিব কোন আঠারোশো, আঠারোশো কোন পঞ্চাশ টাকা ছেড়ে দেন, আঠারোশো, আঠারোশো টাকা দেন, আঠারোশো,
ষোলো ষোলো আর নেন না ভাই, নেন না।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
এক দোকান, এক তো পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এগারোশো, পাকে একশো টাকা, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা গেল, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো গেল, পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা দেন, টাকা পনেরোশো টাকা লন। পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো বাইলে কন, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা দেন, পাকা আটশো টাকা লন।
পঞ্চাশ দে।
দর্শক, শেষ বাজারে পদ্মার কি মাছ আসছে, আকর্ষণীয় মাছ একটু দেখার চেষ্টা করি। পদ্মার বড় রিঠা মাছ,
বত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশ।
চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, পঁয়ত্রিশশো টাকা, আয় একশো কম আছে, আয় পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, দুশো মাছ দেয়, পঁয়ত্রিশ টাকা, দুশো মাছ দেয়, আয় পঁয়ত্রিশ টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ টাকা, আয় পঁয়ত্রিশ টাকা, আয় পঁয়ত্রিশ টাকা, এটি বন্দি করা লাগে, আয় পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ টাকা নেন, আয় চোদ্দশো নেন।
পঁয়ত্রিশশো টাকা তিনটা রিঠা মাছ, রিঠা মাছ
এই তিনটা মাছ আগে একবার বললে ভাই
চৌত্রিশশো টাকা দিয়ে ঠাকুরদা কিনে নিয়ে যাচ্ছে।
কত?
ভাই শেষ বাজারে খারাপ দাম হয় নাই,
এই এই হ্যাঁ একশো টাকা দাও।
শেষ বাজারেও ভালো দাম উঠছে।
কত? ওই রাখা কিনে কত? কত? ওই বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, এই ভাই তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো টাকা, হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড। ওই গাঁদা দোষ নেই, ওই শয়তান আছে কাছে। ওই তেরো টাকা, তেরোশো, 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 তেরো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ।